নমস্কার, অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন? আজ হনুমান জয়ন্তী, আজ পূর্ণিমা, খুব ভালো দিন। আজকের দিনটা খুবই ভালো দিন। এখন পরপরই হচ্ছে বাঙালিদের ফেস্টিভ ডে। আজকে হনুমান জয়ন্তী, পূর্ণিমা, কালকে হচ্ছে নীল পুজো, তারপরে পরশুদিন হচ্ছে চৈত্র সংক্রান্তি, তারপরের দিন হচ্ছে পয়লা বৈশাখ, ওই দুর্গাপুজোর মতন ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী। তো যাই হোক, প্রত্যেকটা ফেস্টিভ, প্রত্যেকটা দিন আপনাদের খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, এটাই মন থেকে প্রার্থনা করি সব সময় বাই হার্ট। সবাই খুব ভালো থাকুক, আনন্দে থাকুক, কারণ আপনারা কেমন আছেন আমার থেকে তো ভালো কেউ জানবে না, তাই না? জানি তো, অবশ্যই জানি, কেন জানবো না? আমার বন্ধুদের জীবনে কি চলছে আমি প্রত্যেকের জীবনের ব্যাপারেই তো জানি কম বেশি, সেই দিক থেকেই বলছি। ভালো থাকুন, ভালো থাকার চেষ্টা করুন, নিজের ভালোটা নিজে বুঝুন, দেখবেন সত্যিই খুব ভালো থাকতে পারবেন, আনন্দে থাকতে পারবেন, তাই তো? চলুন দেখে নেই আজকে new moon energy, sorry full moon energy কি ইন্ডিকেট করছে আপনার লাভ লাইফ, আপনার পার্সনের মনে আপনাকে নিয়ে কি কিছু চলছে, সত্যি কি তার মনে কিছু ইমোশনস এখনও কাজ করছে? কারণ moon energy, new moon energy বলুন বা ফুল মুন এনার্জি, যে এনার্জিগুলো আসে না আমাদের লাইফে, ইমোশনালি একটা ডিসব্যালেন্স কাজ করে, সেটা মনের মধ্যে বুঝতে পারবেন। কখনো খুব খারাপ ফিল হয়, কখনো আবার বেশিরভাগ ক্ষেত্রেই ভীষণ ডাউন ফিল হয়, মন মেজাজ ভালো লাগছে না, প্রচণ্ড টায়ার্ড লাগছে, শরীর ভালো লাগছে না, একটা ল্যাথার্জি এনার্জি ভীষণ রকম অনুভব হয়। তো যাই হোক, সব কিছুর মধ্যে থেকে ভালো থাকতে হবে এবং ভালো রাখতে হবে সবাইকে, এটাই হলো কথা। চলো দেখে নেওয়া যাক তোমার পার্সনের কারেন্ট অনুভূতি নিউ মুন এনার্জিতে, ফুল মুন এনার্জি, বারবার নিউ বলছি, ফুল মুন এনার্জিতে তোমার পার্সন এই মুহূর্তে দাঁড়িয়ে কি ভাবছে এই সম্পর্কটাকে নিয়ে, তার মনে সত্যিই কি কিছু উথাল পাতাল করছে, সত্যিই কি কিছু উথাল পাতাল করছে, এটাই জানার কথা আছে। ইউনিভার্স প্লিজ আমাকে হেল্প করো, গাইড করো, I need your help, divine father, divine mother, please help করুন এবং গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, আমার ভাই বোন, দাদা দিদিরা যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটি দেখছে, তার পার্সনের current feelings at present right now, তার মনে কিছু চলছে কি না, কিছু চলছে কি না, কি চলছে সেটাই জানতে চাই। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help করুন, গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, আমার ভাই বোন, দাদা দিদিরা যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটি দেখছে, তাদের মনে তার পার্সনকে নিয়ে কি চলছে, কি চলছে, কি চলছে। চলো কি চলছে তার আগে বলবো, অবশ্যই বলবো কি চলছে। তার আগে চ্যানেলটিকে লাইক করতে হবে। যারা নতুন আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে এসেছো, যদি মন থেকে ভালো লেগে থাকে তাহলে ভালোবেসে দিদিকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে দিদির পাশে থেকো। নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে দুবার প্রেস করলেই চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে, যাতে আমি যখনই লাইভে আসি না কেন নোটিফিকেশানটি সরাসরি যেন তোমার কাছে পৌঁছে যায়। লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্টে তোমাদের মতামত জানিও, ইউনিভার্সকে অলওয়েজ ধন্যবাদ জানিও। যা পাচ্ছ, যতটুকু পাচ্ছ, প্রত্যেকটা কিছুর জন্য thank you জানাতে ভুলবে না। ও মাই গড, ও মাই গড, আমি কি বলছিলাম এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার পার্সনের মনে তোমাকে নিয়ে উথাল পাথাল কিছু চলছে কি না? ডেফিনেটলি চলছে, definitely claim this energy, claim this energy. কারণ একটা ফিয়ার কাজ করছে। আমি বলেছি না এনার্জি ভীষণ কাজ করে। আমি বলছি তো, তোমরা ফিল করতে পারো, কজন পারো বলো তো? পূর্ণিমা অমাবস্যার এনার্জিগুলো না অনুভব করবে, বাকি 5টা দিনের তুলনায় অনেকটা ডিফারেন্স হয়। কারা ফিল করতে পারো আমাকে জানাবে। আমার মন প্রথমেই বলছিল যে কিছু না কিছু একটা আমি সিমটম ফিল করতে পারছি, যে কিছু একটা তো ব্যাপার আছেই। ডেফিনেটলি উইকনেস, তোমার পার্সনে তোমার প্রতি একটা দুর্বলতা কাজ করে, উইক একটা কমজোরি রয়েছে, সেটা সে মুখে বলুক কি না বলুক, এটা মানতেই হবে তোমাদেরকে। তোমার পার্সনে তোমার প্রতি একটা কমজোরি কাজ করে। My worst fear, my worst fear is losing you, I would not let you go. আমার জীবনের সব থেকে বড় ভয় যে আমি তোমাকে পার্মানেন্টলি হারিয়ে ফেলবো না তো। কারণ ওনার বিহেভিয়ার, ওনার রেসপন্স বা ওনার বডি ল্যাঙ্গুয়েজ তোমাকে সবসময় বুঝিয়ে দিয়েছে যে আমার তোমাকে প্রয়োজন নেই, আমার তোমাকে কোনো প্রয়োজন নেই, তুমি যেতে পারো বা তুমি মুভ অন করে যাও বা তুমি যা খুশি তাই করো, এরকম ব্যাপার। কোথাও না কোথাও বলেছে তো ডেফিনেটলি ঠিকই, কিন্তু সবসময় একটা ভয় ভিতরে কিন্তু তাড়না করেই বেড়ায় যে সত্যি সত্যি মুভ অন করে যায় যদি, সত্যি সত্যি যদি ও ছেড়ে চলে যায় বা সত্যি যদি অন্য কোনো রিলেশনশিপে চলে যায় তাহলে কি হবে? এরকম মানুষকে কি ছাড়তে দেওয়া যায় বা এরকম মানুষকে কি হারিয়ে ফেলা যায়? কেউ চাইবে এরকম একজন পার্টনারকে হারিয়ে ফেলি? সত্যি কথা বলুন তো, আপনারা যে মানুষটার জন্য আজকে রিডিংটা দেখছেন বর্তমানে, তাকে তো আপনি সব থেকে বেশি জানেন যে কতটা জি জান দিয়ে তাকে ভালোবেসেছেন, মন প্রাণ উজাড় করে, যেখানে কোনো ভেজাল ছিল না, নিঃশর্ত ভালোবাসা যাকে বলে। এরকম ভালোবাসা কেউ আজকের দিনে দাঁড়িয়ে কি পাওয়া যায়? সত্যিকারের ভালোবাসা সত্যি কপাল করলে পাওয়া যায়। আমি মনে করি সত্যিকারের ভালোবাসা ভাগ্য করলে পাওয়া যায়। আজকে আপনার পার্সন হয়তো আপনাকে বলেই দিয়েছে যে এই সম্পর্কে সে ইচ্ছুক না, বা বুঝিয়েও দিয়েছে, কিন্তু কোথাও না কোথাও তার মধ্যে তো একটা সেই ভয় বা দুর্বলতা কাজ করছে যে ও পার্মানেন্টলি মুভ অন হয়ে যায়নি তো। এটা একটা বড় জিজ্ঞাসা চিহ্ন, ডিপ্রেচার। কারণ ওনার মনে হচ্ছে যে আপনি ওনার ব্যাপারে সব জানেন, XYZ যাকে নিয়ে আপনি রিডিংটা দেখছেন, আপনার পার্টনারের মনে হয় যে আমার পার্টনার তো আমার ব্যাপারে সবই জানে, বা আপনারও মন হয়েছে যে আমিও চাই এই সম্পর্কটার থেকে বেরিয়ে যেতে, মানে আমিও বেরিয়ে যাব এরকম চিন্তা ভাবনা করছি বা বেরিয়ে যেতে ইচ্ছুক। আপনি যে বেরিয়ে যেতে চান, কোথাও না কোথাও এই ভাইব্রেশনটাও আপনার পার্টনারের কাছে ফিল হয় যে ও বেরিয়ে যেতে চায় বা ও হয়তো আর চায় না এই রিলেশনশিপটা থাকুক। কারণ কোথাও না কোথাও আপনার মনে হয় যে I am leaving from your life, আমি তোমার জীবন থেকে চলে যাব বা চলে যেতে চাই।
তার অনেকগুলো কারণ আছে। আমি তো থাকতে এসেছিলাম তোমার লাইফে, আমি থাকতে এসেছিলাম, তোমার সাথে সম্পর্কটা কন্টিনিউ করবো বলে এসেছিলাম, তোমার হাত ধরে সারাটা জীবন বাঁচবো বলে এসেছিলাম, কিন্তু আমি কি দেখছি এই সম্পর্কে এসে, আমি কি পেয়েছি, আমি কেন চলে যাব না? আমার তো চলে যাওয়ার কারণ আছে, আমার তো চলে যাওয়ার কারণ একটা না, আমি বললে তুমি কাউন্ট করে শেষ করতে পারবে না কতগুলো কারণ হতে পারে তোমার থেকে দূরে যাওয়ার, আমার কতগুলো কারণ হতে পারে তোমার থেকে দূরে যাওয়ার আমার। তোমাদের প্রত্যেকেরই এটা মনে হয়েছে যে না, এই সম্পর্কে আমার পার্সন কাছে থাকার আমার আর কোনো রিজন আমি খুঁজে পাচ্ছি না। সময় হয়েছে মুভ অন করার, সময় হয়েছে সম্পর্ক থেকে বেরিয়ে আসার। ডেফিনেটলি সে সেটা ফিল করতে পারছে। এবং এইটুকুনি বলতে পারি, আপনার কমিউনিকেশন বা আপনার কথার আওয়াজ বা আপনার গলার স্বর সে ডেফিনেটলি খুব মিস করছে কারেন্ট এনার্জিতে। I love your voice, I can talk with you day and night. Communication, কোথাও না কোথাও সে চায় আপনার সাথে বসে কথা বলতে বা কমিউনিকেট করতে। একটা কমিউনিকেশনকে সে ডেফিনেটলি খুব মিস করছে, কারণ কোথাও না কোথাও মনে হচ্ছে যে মানুষটাকে আমি সত্যি দূরে সরিয়ে দিচ্ছিলাম বা আমি চাইতাম সে আমার দূরে সরে যাক, বা সে নিজেও হয়তো দূরে সরে যাচ্ছে, সে নিজেও মেন্টালি প্রিপেয়ার যে সেই সম্পর্কে থাকতে চায় না, কিন্তু আমি কোথাও না কোথাও তার ভয়েসকে প্রচণ্ড রকম মিস করছি, তার কণ্ঠস্বরকে প্রচণ্ড রকম মিস করছি। কারণ তোমার সাথে থেকে বা তোমাদের সঙ্গে তোমার পার্টনারের যে কানেকশন, সেখানে থেকে তোমার পার্টনার আলাদাই একটা প্লেজারকে অনুভব করতে পারে, আলাদাই একটা অ্যাট্রাকশন বা রোম্যান্সকে ফিল করতে পারে। Looking at you, talking to is greatest enjoyment for me. কারণ তোমাদের রিলেশনশিপের মধ্যে বিশ্বাস না থাকলেও ভালোবাসা নামক একটা বস্তু ছিল, যেটা একতরফা হলেও ছিল, একতরফা হলেও ছিল, কিন্তু আজকে মানুষটা দাঁড়িয়ে কিন্তু ডেফিনেটলি মিস করছে তোমাকে, তোমার ফিলিংসকে, তোমার গলার আওয়াজকে মিস করছে, মানে মিস করছে, এটুকুনি আমি বলবো। এখানে যে বাকি পাঁচটা কার্ড সে একই কথা বলছে, মিস করছে। Loves you deeply but will never express, আবার সেম মেসেজ রিপিটে, যে কারণে আমি এই কথাটা এত জোর গলায় বলতে পারছি, মিস করছে। উইকনেস দেখেই বুঝে গেছি। আমি রিডিং করতে বসবো কি তার আগেই বুঝতে পেরেছি কিছু তো একটা ব্যাপার আছে, কিছু তো একটা ব্যাপার আছে, ফিল হচ্ছে, মিস করছে, সিক্রেট লাভ। আজকে হয়তো সে তার ইগোর বশে বা অভিমানের বশে সে তোমাকে বলতে পারবে না বা বলার মতন সে জায়গাটা নেই, নষ্ট হয়ে গেছে, কিন্তু দাঁড়িয়ে সে ফিল করছে যে আমি তোমার প্রতি একটা কানেকশনকে অনুভব করতে পারি, আমি তোমার প্রতি একটা অ্যাট্রাকশন, একটা প্লেজারকে ফিল করতে পারি, আমি চাই তোমার সাথে কমিউনিকেট করতে, আমি চাই তোমার গলার আওয়াজ শুনতে, কিন্তু আমি বলতে পারবো না যে আমি কিভাবে সেটা তোমার কাছে বহির্প্রকাশ করব। লাভস you deeply, ভালোবাসি তোমায়, ফিল করি, অনুভব করি, মিস করি তোমায়, বাট will never express, কিন্তু আমি জানি সেটা আমি কখনোই তোমার কাছে প্রকাশ করতে পারবো না যে আমার মনে তোমার জন্য কি চলছে, আমার মনে তোমার জন্য কি চলছে, বুঝেছো কেন বললাম? ওকে, ওকে ওকে, কেন? আচ্ছা, রিজনটা হচ্ছে, রিজন যেটা fresh start bottom of the ডেকে। দেখো, এই মানুষটার সাথে রিলেশনশিপটা শুরু করতে গেলে তাকে একটা সিদ্ধান্তের জায়গায় আসতে হবে, একটা ডিসিশন নিতে হবে তাকে। সে এভাবে দু নৌকায় পা রেখে চলতে পারে না, এভাবে মাইন্ড গেম করলে খেলে চল, আমি এইটাও চাই, আমি ওটাও চাই, আমি একেও চাই, আমি ওকেও চাই, নেভার, এইভাবে হতে পারে না। তুমি আসো, ডিসিশনে আসো, তুমি কি করবে? তুমি আমাকে ভুলতে পারছো না, তোমার প্রত্যেকটা মুহূর্তে এখন মনে হচ্ছে যে তুমি আমাকে মিস করছো, আমার চিন্তা ভাবনাগুলো তোমার মন মস্তিষ্কে ঘুরছে। কিন্তু আজকে এনার যে অ্যাক্টিভিটি, এনার যে ভাববার বা চিন্তা করার যে পদ্ধতিটা বা ওয়েটা যেটা বলবো, সেটা খুব একটা কি বলবো, সেটা খুব একটা ডিরেক্ট কোনো মেসেজকে দেয় না যে না সে ডিরেক্ট এসে তোমাকে বলছে I love you, আমি তোমায় ভালোবাসি, আমি তোমায় মিস করি, সেরকম না। এই মানুষটা ভাবে বেশি, করে কম। দেখো, toxicity, quiet play mind games with me. প্রত্যেকটা মুহূর্তে নার ব্যাপারটা কি, ইমোশনাল বন্ডিং যে দুই তরফা প্রবল আছে সেটা নয়, ঠিক আছে? কোথাও না কোথাও কিছু তো একটা ব্যাপার তোমার আছে, ফ্যাসিনেশন। দেখো, তোমার মধ্যে কিছু একটা ব্যাপার আছে, your cutie smile attracts me towards you. তোমার মধ্যে কিছু একটা ব্যাপার আছে যেটা ওনার মন মস্তিষ্কের থেকে যাচ্ছে না বা মাথার থেকে উনি ভুলতে পারছে না তোমার কথা। মেমোরি দেখো, তোমার চিন্তা ভাবনা প্রত্যেকটা মুহূর্তে ওনার মাথার মধ্যে চলছে। এখন প্রবলেমটা কি বলতো, প্রবলেমটা অনেক বড়, বলতে বসলে রিডিংটা অনেক বড় হয়ে যাবে, আমাকে শর্টে বলতে হবে। যে জায়গায় আমি দাঁড়িয়ে বলবো, তুমি ওনার মেয়ে হয়ে থাকলে তুমি ওনার লক্ষ্মী, ছেলে হয়ে থাকলে তুমি ওনার নারায়ণ, এটা আমি বলতে পারি। কারণ তুমি তোমার উপস্থিতিতে ওনার জীবনে ভালো ছাড়া খারাপ কিছু হয়নি, এটুকুনি ভেবে দেখো। এখন কিন্তু উনি বর্তমান সিচুয়েশনে ফিনান্সিয়ালি প্রবলেমের মধ্যে দিয়েও যাচ্ছে, বা এমন কিছু সিচুয়েশন আছে যেখানে ওনার হাত টানাটানি বা মানি ব্যাগে টাকা পয়সা কম পড়ছে, এরকম কিছু ব্যাপার চলছে, বুঝতে পারা? হ্যাঁ, এবার দেখো সিচুয়েশনটা কি। এবার বলবে দিদি ভালোবাসে যখন ফোন করছে না কেন? কারণ ভালোবাসা আর কারোর প্রতি কোনো কিছু ফিল করা, কাউকে মিস করা আর কারোর সাথে যোগাযোগ করা, দুটোর মধ্যে কিন্তু তফাৎ আছে, দুটোর মধ্যে কিন্তু তফাৎ আছে। এই আমাকে যদি প্রশ্ন করে এই মুহূর্তে দাঁড়িয়ে মানুষটা আমাকে মিস করে কিনা, আমি বলবো 100-এ 100% মিস করে। দেখো সেম মেসেজ বারবার আসছে, possessiveness, yes I am selfish, আমি জানি আমি স্বার্থপর, আমি জানি আমি স্বার্থপর, I can tolerate your absence, কিন্তু আমি কোনোভাবেই তোমার অনুপস্থিতিকে আমি আমার লাইফে মেনে নিতে পারছি না।
ব্যাপারটা বুঝতে পারলে আমি কি বললাম? আমি এটা শুরুতে বলেছিলাম, যখন তোমার মন বলছে না যে না আমি এই রিলেশনশিপে আর কোনো এফর্ট দিতে চাই না, বা এই রিলেশনশিপটাতে আমি নিজেই বেরিয়ে আসতে চাইছি, আমার আর ভালো লাগছে না, কোথাও না কোথাও সেই ভাইব্রেশনটা তোমার পার্সন কিন্তু ফিল করছে যে ও সত্যিই মুভ অন করে যাচ্ছে, বা ও নিজের থেকে আর এই সম্পর্কটায় কোনো এফর্ট আর দিতে চাইছে না, যে কারণে মনে হচ্ছে না না ও চলে গেলে কি করে হবে, ওকে ছাড়া তো আমি বাঁচবো না, ওর প্রতি তো আমি অ্যাডিক্টেড, ওর প্রতি তো আমি addicted, I am addicted to you, can't stop missing and loving you. আমি তো তোমাকে ছাড়া বাঁচার কথা ভাবতেই পারি না, কারণ তুমি আমার নেশা। তোমাকে আমি কতটা ভালোবাসি কি ভালোবাসি কি বাসি না আমি এত কিছু জানি না, কিন্তু তোমাকে আমার চাই, তোমার উপস্থিতি আমার লাইফে থাকাটা খুব দরকার। এটাই হচ্ছে বড় কথা। মানে তোমাকে না দেখলে চলবে না, বা তোমার গলার ভয়েস না শুনলে চলবে না, বা তোমার মোবাইল খুলে এখন হয়তো এই মুমেন্টে তোমার ছবি দেখছে, বা তোমার পুরনো কোনো ছবি কারোর সাথে শেয়ার করছে। আমি বলছি তো এটা হচ্ছেই আজকের দিনে দাঁড়িয়ে কারুর না কারুর পার্সনের মধ্যে। আমি জানি না কে কতটুকু ফিল করছো, কিন্তু আমি বলছি তোমার পার্সন তোমার কোনো ছবি থাকলে মোবাইলে সেগুলো দেখছে, তোমার ফটো কোনো কিছু থাকলে, তোমাদের দুজনের কোনো ছবি থাকলে, তোমার কোনো অডিও থাকলে সেগুলো শুনছে, তোমাকে প্রচণ্ড রকম চাইছে এই মুহূর্তে দাঁড়িয়ে। কিন্তু কি নিজের ইমোশনসকে কন্ট্রোল করতে জানে। ওভার ইমোশনাল পার্টনার একদমই নয়, ওভার ইমোশনাল পার্টনার একদমই নয়। যে যে কোনো কিছু, যে কোনো অ্যাকশন নেবে তার আগে 10 বার ভাববে দাঁড়িয়ে, এটা করব, এটা করাটা ঠিক হবে, এটা করলে এরকম হতে পারে, না থাক এটা করবো না। মানে মন একরকম বলছে, মস্তিষ্ক একরকম বলছে। এই মানুষটা মনের কথা কম শোনে আর মস্তিষ্কের কথাটা বেশি শুনে চলে লাইফে। এটা হচ্ছে সব থেকে এনার প্লাস পয়েন্ট, ঠিক আছে? আর দ্বিতীয়ত লাইফে তো ডেফিনেটলি অপশন আছে, ডেফিনেটলি অপশন আছে। এবার অপশন আসতে গেলে তো তোমার সাথে যদি সম্পর্কটা ওনার শুরু করতে হয়, এখানে বটম অফ the ডেকে আছে ফ্রেশ স্টার্ট। তোমার সাথে সম্পর্কটাকে যদি আবার নতুন করে শুরু করতে হয় তাহলে ওনাকে অনেক কিছু জীবনে কম্প্রোমাইজ করতে হবে। কম্প্রোমাইজ কি করতে পারবো? এটাই তো হচ্ছে বড় কথা। আমি কি কম্প্রোমাইজ করতে পারবো? আমি কি সেই সিদ্ধান্তের জায়গায় কখনো আসতে পারবো? It's the time to decide something for the relation. এই রিলেশনশিপে আসতে গেলে, তোমার সাথে সম্পর্কে আসতে গেলে ওনাকে যে কোনো একটা সিদ্ধান্তর জায়গায় আসতে হবে। সেই সিদ্ধান্ত জায়গায় আসার জন্য কি উনি মেন্টালি প্রিপেয়ার্ড বর্তমানে? মন তো চাইছে কথা বলি, মন চাইছে, মন চাইছে মিস করছি মানুষটাকে, মানুষটার হালচাল কি, মানুষটা কি চাইছে, মানুষটা কি ভাবছে, ওর মনে কি চলছে, এগুলো তোমার পার্সনের মনে বেশি করে ঘুরছে। বুঝতে পেরেছো কি বলছি? কিন্তু অ্যাকশন ওরিয়েন্টেড নয়, আমি এটুকুনি বলবো। কারণ অ্যাকশন ওরিয়েন্টেড হতে গেলে বা এই রিলেশনশিপে পুরোপুরি তোমার কাছে কামব্যাক করতে গেলে, তোমার সাথে নতুন শুরু করতে গেলে ওনাকে অনেক কিছু ক্লারিফিকেশন দিতে হবে।
যেটা দিতে উনি কোনোভাবেই মেন্টালি প্রিপেয়ার্ড নয়, এটা বুঝবে ভালো করে। আমি তোমার সাথে রিলেশনশিপ শুরু করতে চাই, আমি তোমার সাথে সব কিছু ফ্রেশ স্টার্ট করতে চাই, আমি তোমার সাথে জীবনে সমস্ত কিছু আবার নতুন করে শুরু করতে চাই। রিভাইটালাইজের কার্ড এসছে। Your presence makes my day come closer. তুমি আমার সামনে আসলে আমার জীবনটা একদম পাল্টে যায়, একদম মানে একটা নতুন একটা আলাদা অনুভূতি ফিল করতে পারি। তোমার উপস্থিতি আমার দিনটাকে সুন্দর করে। আমি তোমার সাথে নতুন করে সব কিছু শুরু করতে চাই। তার জন্য কি দরকার? শুরু করতে গেলে তো বস ক্লারিফিকেশন দিতে হবে যে কেন তুমি আমার সাথে এরকম করেছো, কেন আমাকে মাঝ রাস্তায় ছেড়ে গেছো, কেন তুমি আমায় মিথ্যে বলেছো বা কেন তুমি আমাকে চিট করেছো। আমাকে ক্লারিফিকেশন দাও, তারপরে তো সম্পর্ক। সেটা দিতে কি তোমার পার্সন মেন্টালি প্রিপেয়ার্ড? যদি উত্তর আসে আমি বলবো না, প্রিপেয়ার্ড নয়। কারণ I will not explain myself. আমি কোনোভাবেই এক্সপ্লেন করতে পারবো না যে আমার জীবনে কি চলছে। I know I am right. কোথাও না কোথাও তার ইগো বলে সে তো সব কিছু দিমাগ দিয়ে খেলে, সে তো সব কিছু ব্রেন দিয়ে খেলে, সে তো ভুল করতেই পারে না, সে তো তার জায়গায় ঠিক করছে। অ্যাকচুয়ালি পেটে খিদে মুখে লজ্জা, বুঝতে পেরেছো? মন চাইছে তোমার সাথে কথা বলি, মন চাইছে তোমার কথা শুনি, কোথাও না কোথাও একটা মিসিং এনার্জি তো ডেফিনেটলি খুবই দেখতে পাচ্ছি, ঠিক আছে? যে কারণে মেনে নিতে পারছে না। এই যে রিজেকশন, এই যে দূরে সরে যাওয়া, এই যে তুমি নিজে মন থেকে মেনে নিয়েছো যে না এই সম্পর্কের কোনো ভবিষ্যৎ নেই, চলো বেরিয়ে যাও, কারণ এখানে থেকে আমি কি করব, কি পাবো হতাশা ছাড়া। কিন্তু সে মেনে নিতে পারবে না যে তুমি তাকে ছেড়ে দাও। সে তোমাকে 100 বার ছাড়তে পারে, তার পুরো অধিকার আছে তোমাকে সারাদিনে 10 বার ধরবার, 10 বার ছাড়বার, কিন্তু তোমার অধিকার নেই তাকে ছাড়বার। সে নিজেও ফিল করে ইয়েস I am selfish, আমি জানি আমি স্বার্থপর, but I can't tolerate your absence, আমি কোনোভাবেই তোমার অনুপস্থিতিকে মেনে নিতে পারি না। কোথাও না কোথাও ইগোর লড়াই, কোথাও না কোথাও ইগোর লড়াই, কোথাও না কোথাও আত্ম অহংকার একটা ঠেস পৌঁছানো যে আমি তো একে ছেড়ে দেবো, এ কি করে আমায় ছাড়তে পারে, এটা কি করে হয়। হতে পারে এখানে অনেকেরই বিয়ে হয়ে গেছে, ম্যারেজ হয়ে গেছে, let's be together forever, বা ইন ফিউচার এই মানুষটা তোমার সাথে ম্যারেজের কথা ভাবতে পারে। এবার তোমাদের ব্যাপার, তোমরা কি করবে না করবে এটা তোমাদের ডিসিশন। কিন্তু সিচুয়েশান যেটা আমি কারেন্ট এনার্জিতে বলবো, এই মানুষটা কোথাও না কোথাও তোমার প্রতি অ্যাডিক্টেড। সে চায়, সে কিন্তু তোমার প্রতি একটা উইকনেস আছে, সে সেটা ফিল করতে পারছে, সে কিন্তু ফিল করতে পারছে। সে কিন্তু মন থেকে যদি বলো বাই হার্ট সে আমি চলে যাই পার্মানেন্টলি বা আমি জীবন থেকে ওনার একদম গায়েব হয়ে যায়, এটা উনি চায় কিনা, আমি বলবো একদমই চায় না। কারণ তোমার মধ্যে এমন কিছু ব্যাপার আছে যেটা ওনাকে ভুলতে দেয় না তোমাকে। তোমাদের মধ্যে এমন কিছু তো একটা ব্যাপার আছে যেটা ওনাকে তোমার মানে ওনার মধ্যে থেকে তোমাকে ভুলতে দেয় না। সবসময় না চাইলেও তোমার এই জিনিসগুলো, তোমার কথা বলার ধরন, তোমার হাসির ধরন, তোমার ব্যবহার, সবকিছু ওনাকে মানে হয় না মনে করায়, মেমোরিজ।
মেমোরি দেখো, মনে করায়, ভাবে যে কত সুন্দর একটা টাইম ছিল। I swear I am missing you. দেখো দেখো দেখো, I swear I am missing you badly right now, I swear I am missing you. কি করে বোঝাই যে আমি তোমায় কতটা মিস করছি। দেখো, তোমরা অনেকেই আছো যে রিলেশনশিপে সেপারেশনের মধ্যে দিয়ে যাচ্ছ, সেপারেশনের মধ্যে দিয়ে যাচ্ছ, নো কন্ট্যাক্ট সিচুয়েশন, বিচ্ছেদ, যোগাযোগ নেই বা যোগাযোগ থাকলেও সেভাবে নেই। তুমি জানো যে এই সিচুয়েশন থেকে বেরিয়ে আসাটা বা বেরিয়ে আসবো বলে যে প্রিপারেশন নিচ্ছ সেটা কতটা কঠিন এবং কতটা challenging, difficulty to cope up with your attitude now. তুমি এই সিচুয়েশন থেকে বেরিয়ে আসাটা তোমার জন্য যথেষ্ট কঠিন এবং তুমি মেন্টালি অনেকটাই স্ট্রং, যে কারণে নিজেরাই চাইছো যে আমি কোনো টক্সিক রিলেশনশিপে থাকতে চাই না, because এই রিলেশনশিপটা টক্সিক। আর এখানে অনেকেই আছো যারা বিবাহিত, ম্যারিড, তারা চাইছো যে না, সে হয়তো আমার লাইফ থেকে দূরে চলে গেছে বা সে হয়তো কোনো ক্লারিফিকেশন দিতে পারেনি বা তার লাইফে হয়তো থার্ড পার্টি আছে। I will always wait for you till my end of life. আমি তাও মানুষটার জন্য অপেক্ষা করে যাব। আমি নিজের থেকে কোনো ফোন করব না, কোনো যোগাযোগ করব না, কোনো কথা বলবো না, কোনো কিছু আমি কোনো আমার দিক থেকে কোনো কিছু ফোন মেসেজ লোকটার কাছে যাবে না। কিন্তু সে ছেলেই হোক মেয়েই হোক, সে যদি আমায় চায়, সে নিজের থেকে আমার লাইফে কাম ব্যাক করুক, আমি কোনো অ্যাকশন নেব না। কারণ এখানে যে মেয়েটি সেটি হচ্ছে তোমরা, সে ছেলেই হোক মেয়েই হোক, gender does not matter, energy matter করে এখানে। এখানে তোমরা কোনো অ্যাকশন নিচ্ছ না, তোমরা অপেক্ষা করছো যদি সে ভালোবাসে আমায়, ফিরুক আমার জীবনে, আমি তার জন্য ওয়েট করতে রাজি আছি। কিন্তু আমি আমার দিক থেকে তার সঙ্গে সম্পর্কটা ঠিক করার জন্য আর কিছু করতে রাজি নই। তাই তো? তাই কি না একটু কমেন্টে লিখে দেবে, কারণ তোমাদের এই মানুষটার প্রতি বড্ড অভিযোগ আছে, বড্ড অভিযোগ, সত্যি অভিযোগ থাকার কথা, সত্যি অভিযোগ থাকার কথা। কারণ এই মানুষটা তোমাকে যে সিচুয়েশনে রেখে দিয়ে গেছে, যে পরিস্থিতির মধ্যে রেখে দিয়ে গেছে, তুমি নিজে জানো না কত কষ্ট করে এই সিচুয়েশন থেকে বেরিয়ে এসছো, জানো তো কত কষ্ট করে বেরিয়ে এসছো। সেই জায়গায় না এখন পাথর হয়ে গেছো, মানে এখন আর মানে কি বলবো, বলবার মতন আর কিছু নেই, বলবার ইচ্ছেটাও নেই, মানে কিছু বলবার মতন ভাষাও নেই। কমপ্লেন করবো, কি কমপ্লেন করবো, কি কমপ্লেন করবো, চোখ দিয়ে শুধু হয়তো বড় জোর জল পড়বে, কিছু বলবার মতন ভাষা নেই। কারণ তোমার মনে হয়েছে যে তুমি এই মানুষটাকে যতটা নিয়ে প্যাম্পারিং করেছো বা যতটা পজিটিভ বা যতটা ভালোবেসেছো, যতটা টেক কেয়ার করেছো, যতটা গুরুত্ব দিয়েছো, এই মানুষটা তার একানাও হয়তো তোমার জন্য সেভাবে করেনি। আর যে কারণে তুমি স্তব্ধ হয়ে গেছো, তোমার মুখে কোনো ভাষা নেই তাকে নিয়ে বলবার মতন। তোমার মনে হচ্ছে I feel like you don't care about me, আমি যতটা তোমার জন্য ফিল করেছি তার একানাও তুমি যদি আমাকে নিয়ে ভাবতে বা আমার জন্য করতে, তাহলে তো কোনো কথাই ছিল না, তাহলে তো আমাদের সম্পর্কটা কত ভালো হতো, বা আমাদের সম্পর্কের ফাউন্ডেশন যেটা, রুটটা যেটা কত মজবুত হতো, কিন্তু তুমি তো সেটা করোনি।
তাই তো বুঝতে পারছি কি করবে বলো, সবটুকু উপরওয়ালার হাতে ছেড়ে দাও, যা আছে ভাগ্যে দেখা যাবে, বেশি টেনশন নিয়ে লাভ নেই। একটাই কথা বলি, সত্যি বলি মন থেকে, যেটা আছে সেটা দেখা যাবে। নিজেকে ভালো রাখো, ভালো থাকো। কেউ যদি বোঝে তোমার লাইফে তার ফেরা উচিত, ফিরবে, যদি মনে হয় ফিরবে, কিন্তু কোনো কিছুর জন্য নিজেকে স্টাক করে রেখো না, দুঃখ দিও না, কষ্ট দিও না। নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো। তোমরা ভালো থাকলে আমি ভালো থাকবো, একটা কথা মাথায় রাখবে। কারণ আমার প্রতিদিনের চেষ্টা যে কী করলে আমার প্রত্যেকটা বন্ধু ভাই বোন ভালো থাকবে, আনন্দে থাকবে, সুস্থ সুন্দর জীবনটাকে বাঁচবে, উপভোগ করবে। তোমরা যদি ভালো থাকো, তোমাদের কমেন্ট পড়ে আমি বুঝবো যে আমার এই চেষ্টাটাই আমি সফলতা লাভ করেছি। তাই তোমাদেরকে ভালো থাকতে হবে, ঠিক আছে? চলো গাইডেন্স কী আছে মুনোলজি কার্ড থেকে আজকে গাইডেন্স নেবো, যেহেতু আজকে ফুল মুন এনার্জি। গাইডেন্স হচ্ছে ওয়াক থ্রু your fears. মনের মধ্যে কোনো ভয় রেখো না, লড়াই করে যাও, যা হবে দেখা যাবে। একটা কথা মাথায় রাখো, যা হবে দেখা যাবে। ভয় পেলে তো জীবনে আমি এগোতে পারবো না কোনোদিনও, তাই না? ভয়টাকে কাজের মধ্যে দিয়ে দূর করো। ওয়াক your fears, কোনো কিছু নিয়ে ভয় পেও না। Show the world the real you, নিজেকে দেখিয়ে দাও তুমি কি পারো। Show the world the real you, actually তুমি কি, তোমার কি ক্ষমতা, সেটা তুমি দেখিয়ে দাও তোমার কাজের মাধ্যম দ্বারা। নিজেকে ভালো রাখার চেষ্টা করো। The energy is gaining momentum. আমি বলেছি না, এই মুহূর্তে এনার্জি অনেকেরই আপস অ্যান্ড ডাউন ফিল হবে, অনেকটা কখনো ডাউন হবে, কখনো ইগো ফিল হবে, কখনো মনে হবে অভিমান জিনিসটা ভীষণ কাজ করবে, দূর কিচ্ছু ভালো লাগছে না, আর কারোর সাথে সম্পর্ক রাখবো না, কেউ ভালো না, সবাই বেইমান, এরকম ফিল হবে। ভীষণ রকম একটা মানে ups and down energy feel হবে। Surrender to the divine. আমি যেটাই বলি সবসময় বলি না আমি, যে সব কিছু আমি শুরুতেই বললাম, যা হবে ভগবানের উপর ছেড়ে দাও, মানে যা হবে দেখা যাবে, কোনো কিছু নিয়ে স্ট্রেস নিয়ে তো লাভ নেই। Step out of your comfort zone, নিজের কোনো কমফোর্ট জোনের মধ্যে ঢুকে বসে থেকো না যে এটা হবে ওটা হবে, আমি কোনো অ্যাকশন নিচ্ছি না, সেটা না। অ্যাকশন নাও, জীবনে অ্যাকশন নাও, যেটা করবে যেদিকে পা রাখবে ভাববে সেটা তোমার ভালোর জন্য হচ্ছে, একটা কথা মাথায় রেখো। আর বাকিটুকু করবে সারেন্ডার টু the divine, যেটা পাচ্ছি না ডিভাইন তোমার উপর ছেড়ে দিলাম, তুমি যা ভালো বুঝবে তাই করো, সবটুকু উপরওয়ালার হাতে। আমি নিজেকে ভালো রাখার চেষ্টা করব। দেখো সমস্ত কিছু রিটার্ন পাবে জীবনে। কোনো কিছু আমি পার্সোনালি মনে করি কোনো কিছু পাওয়ার জন্য, মানে কারোর ভালোবাসা পাওয়ার জন্য নিজেকে বদলিও না, অ্যাটলিস্ট নিজেকে ভালোবাসো নিজের জন্য। ও আমায় বুঝবে, ওর জন্য নিজেকে পরিবর্তন করবে, এটা না। কাউকে খুশি করে কোনোদিন জীবনে নিজেকে ভালো রাখা যায় না, অতএব নিজেকে ভালো রাখো নিজের জন্য, বোঝা গেল? চলো আজকের মতো রিডিং এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. আবার দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। চ্যানেলটিকে লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট সেকশনে মতামত জানিও আজকের রিডিংটা কেমন লাগলো। টাটা, চলো।